আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনারা আজকে যেই ওয়ারড্রোব দুইটা দেখাবো, এই দুইটা ওয়ারড্রোব হলো চমৎকার একটি ওয়ারড্রোব, সাথে একটি সারপ্রাইজিং খাট আছে, তো একটা Dressing table আছে, একটা সুকেজ আছে। ওয়ারড্রোবটা হলো আমাদের এক ভাই অর্ডার করছেন, যিনি এটার সাথে অর্ডার করছেন আর একটা ডাইনিং টেবিল, যেটা স্ক্রিনের উপরে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলের সাথে আছে এই ওয়ারড্রোবটা, যিনি অর্ডার করছেন আমাদের থেকে দেশের বাইরে থেকে, বাহরাইন, মিডল ইস্ট থেকে। তো মিডল ইস্ট থেকে যেই ভাই অর্ডার করছেন তার এই ওয়ারড্রোবটা আমাদেরকে ডেলিভারি দেওয়ার আগে আপনাদের সাথে চাইলাম শেয়ার করতে, কারণ আপনারা যারা সাবস্ক্রাইব করছেন তারা নতুন কিছু দেখার আশায় সাবস্ক্রাইব করছেন। কারণ আমি খন্দকার ফয়সাল আহমেদ চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ডিজাইনগুলো উপহার দিতে, যে আপনারা যেখান থেকে বানিয়ে নেন, প্রিয় শহর, প্রিয় গ্রাম এবং প্রিয় দোকান থেকে আমার এই furniture গুলো আপনার নতুন নতুন ডিজাইনের আপনার নতুন এক্সপিরিয়েন্স তৈরি করবে, যেটা আপনার ঘরে আসলেই সৌন্দর্য বর্ধন করবে, যেটা যার রুচি অনুযায়ী সে সেটা বেছে নেবেন। আমি চেষ্টা করি প্রতিটা ভিডিওতেই নতুন কিছু আপনাদের জন্য উপহার দিতে। সেই ধারাবাহিকতায় আজকে দুটো ওয়ারড্রোব আপনাদের জন্য দেখাচ্ছি। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, দাম এবং মান এবং গুণ এবং সাইজ সবই আপনাদেরকে বলে দিব একই ভিডিওতে। ধৈর্য ধরে দেখুন, ফুল একটা বেডরুম সাইজ, অনেকগুলো furniture এক ভিডিওতে। এই ওয়ারড্রোবটা হলো 5 ফিট বাই 4.5 ফিট, সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে করা এবং অনেক লাক্সারি এবং অনেক গর্জিয়াস একটি ওয়ারড্রোব। তো এই ওয়ারড্রোবটা করা হয়েছে হাতে খোদাই করে এই নকশাগুলা, এবং আমাদের যে হ্যান্ড পলিশটা আপনারা যদি দেখেন যে হ্যান্ড পলিশের কোয়ালিটিটা, চাইলে আপনি এই ওয়ারড্রোবের সাথে ম্যাচিং করে আপনি আমাদের কাছ থেকে আলমারি, ওয়াল ক্যাবিনেট, Dressing table, যেমন আপনারা যদি এই Dressing table নিতে চান, এই ড্রয়ার পাল্লার মধ্যে জাস্ট ওয়ারড্রোবের ড্রয়ার পাল্লার ডিজাইনগুলো করে দিলে হয়ে যাবে। যদি এটার সাথে ম্যাচিং করতে চান, যেমন এটার সাথে ম্যাচিং করা, এটা জাস্ট এটার সাথে ম্যাচিং করতে হলে জাস্ট খালি ড্রয়ার পাল্লাগুলো আপনাকে চেঞ্জ করতে হবে, যেটা আপনি ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি উপরে এরকম রাউন্ড কার্নিশ চান, উপরে এরকম ডিজাইন চান, আপনারা শুধু জাস্ট বলবেন, আমরা আপনাদেরকে করে দিব। তো এই ওয়ারড্রোবটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে তো এই ওয়ারড্রোবটা যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান হ্যান্ড পলিশ, সেক্ষেত্রে এটা প্রাইসটা হলো 28,000 টাকা অনলি, মানে 28,000 টাকা হলেই আপনি এরকম চমৎকার একটি ওয়ারড্রোব আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের। এটা হলো 4টা ডয়ের একটা পাল্লা এবং এটার সাইডে করা হয়েছে চমৎকার ডিজাইন। এবং এটা যদি আপনারা লেকার পলিশ করে নিতে চান আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে এটা প্রাইসটা হলো 35,000 টাকা অনলি, মানে 35,000 টাকা হলে এরকম চমৎকার একটি ওয়ারড্রোব লেকার পলিশ সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে চিটাগাংয়ের গামারি এবং পিছনে গর্জনের 6 mm প্লাই। তো আপনারা যদি এই টাইপের ওয়ারড্রোবগুলো আমাদের কাছ থেকে নিতে চান, এবং এই ওয়ারড্রোবটা, এটাও চমৎকার একটি ওয়ারড্রোব এবং এটাকে গালা পলিশ করা হয়েছে। তো এটার প্রাইসটা হলো 38,000 টাকা। এটা হলো লেকার পলিশ সহ এবং লেকার পলিশ ছাড়া হলো এটার প্রাইসটা হলো 30,000 টাকা, মানে 30,000 টাকা হলেই পাচ্ছেন আপনি এটাকে। যদিও এটার থেকে এটার ডিজাইন কম, কিন্তু এটার মধ্যে যেই ডিজাইনগুলো করা হয়েছে এগুলো অনেক বেশি জ্যামিতিক হারে সার্কেলগুলো করা হয়, অনেক সময় নিয়ে করতে হয় এবং এটাও অনেক সময় নিয়ে করতে হয়, কিন্তু এটা থেকে এটা পারিশ্রমিক এবং এটার মধ্যে যেই পাতাগুলো করতে হয় অনেক ধৈর্য নিয়ে সময় নিয়ে তারপরে এই কাজগুলো করতে হয়। তো এই টাইপের ওয়ার্ড্রোবের সাথে যদি আপনারা এরকম ম্যাচিং করে খাটটা আমাদের কাছ থেকে নিতে চান, ম্যাচিং করে যদি এই খাটটা নিতে, এই খাটটার প্রাইস হলো 65,000 টাকা হ্যান্ড পলিশ, এবং লেকার পলিশ হলো 75,000 টাকা। তো আপনারা যদি এই খাটটা এরকম ডিজাইন করে আমাদের কাছ থেকে এই টাইপের খাটগুলো নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নম্বরে, যে খাটটা হলো সম্পূর্ণ 3 ইঞ্চি সলিড কাঠের উপরে ফুল বক্স চিটাগাং সেগুনের, চাইলে আমাদের কাছ থেকে এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং এই Dressing table টা এটাও চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা প্রাইসটা হলো অনলি 30,000 টাকা, অনলি মানে 30,000 টাকা হলেই আপনি এরকম চমৎকার একটি Dressing table আমাদের কাছ থেকে নিতে পারবেন, 3.5 ফিট বাই 7 ফিট। এবং এই ওয়াল ক্যাবিনেটটা এটা হলো 60,000 টাকা, 60,000 টাকা হলেই আপনি এরকম চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ চিনা। এবং এইরকম যদি কাঠের নেন সেক্ষেত্রে দাম কিছুটা কম বেশি হতে পারে, কম হইতে পারে। এবং এটা যদি গ্লাসের সেলফ এবং পিছনে লুকিং গ্লাস নেন সেই ক্ষেত্রে, এবং পাল্লার মধ্যে আপনার নকশা করে নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা একটু বাড়তে পারে। তো এরকম চমৎকার চমৎকার ডিজাইনের প্রোডাক্টগুলো যদি নিতে চান বা দেখতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার দূর, কামরাঙ্গীরচর মাতবর বাজার, ইসলামী ব্যাংক জনতা ব্যাংকের পরে হলো খন্দকার ফার্নিচার 2, তারপরে 1, ওয়ানের বিপরীত পাশে কাজী অফিস আছে। তো কাজী অফিসের উল্টা দিকে এটাকে মাতবর বাজার, কামরাঙ্গীরচর মাতবর বাজার বলে। তো সরাসরি চলে আসতে পারবেন এই ঠিকানায়, অথবা গুগল ম্যাপসে আপনারা খন্দকার ফার্নিচার লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন আমাদের শপগুলা কোথায় আছে। তো ইজিলি চলে আসতে পারবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন। আসসালামু আলাইকুম।